বছর আপনি একজন হত্যাকারীর বিচার করতে পারলেন না আপনার কেটে একটা সরকার কেটে রক্তের সরকার আপনারা একটা গৃহগতি এবং অলস সরকার এই আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের মুক্তি এসেছে অথচ এতগুলি সংস্কার কমিশন গঠন করা হয়েছে শিক্ষার সংস্কারের নামে কোন কমিশন গ্রহণ করতে পারেন নাই এর যে লক্ষ্য এর যে এই সরকারের জন্য আর কিছু হতে পারে না আমরা চমক লাগানো কোনো কিছু দেখাতে চাই না বাংলাদেশকে আমি আবার বলছি চক্রশিবির চমক লাগানো কোনো আন্দোলনের নাম নয় চক্র শিবির একটি দুর্বার আন্দোলন চক্র শিবির এক লক্ষ ছুটে দেওয়া আন্দোলনের নাম আমরা দাঁড়িয়েছি যে স্থানে আমরা দাঁড়িয়েছি গত বছর দু হাজার চব্বিশে ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট এই শাহবাগ থেকে একটি জাগরণ তৈরি হয়েছিল তারা আমাদেরকে হত্যা করে খুন করে আয়না করে নিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করে এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ দীর্ঘদিনের ইতিহাসের এক অনিবার্য দাবির প্রেক্ষিতে জুলাই আগস্ট বিপ্লব সংগঠিত করেছিল আপনারা জানেন এই ব্যাসিস আওয়ামী লীগ দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টনে লোকি বৈঠার তান্ডবের মধ্য দিয়ে মানুষ হত্যা করে সেই লাশের উপর নৃত্য করার নৃশংস বর্বর চিত্র পৃথিবীবাসীর সামনে উন্মোচন করেছিল সেই ধারাবাহিকতায় তারা পিলখানার ট্রাজেডির মধ্য দিয়ে আমার দেশের চৌকুশ সেনা অফিসারদেরকে হত্যা করেছিল তারা আমাদের দেশের আলমাদেরকে সত্য চত্বরে নির্মম ভাবে রাতে রাতে হত্যা করেছিল তারা আমাদের দেশের বিচারহীনতা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের আলো এবং রাজনৈতিক ব্যক্তিদেরকে হত্যা করেছিল এবং সেই হত্যাকাণ্ডের প্রেক্ষিতে যারা রাস্তায় নেমেছিল যারা রাস্তাতে প্রতিবাদে নেমেছিল তার নির্বিচারে গুলি করে তা হত্যা করেছিল এজন্য জুলাই শুধুমাত্র আমাদের কাছে আন্দোলনের নাম নয় জুলাই শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের নাম নয় আমার নামে জয় করেছিলাম সংগ্রামী উপস্থিতে যারা আমাদের আদিবক্তবাদের বিরুদ্ধে একলঙ্গড় ছিল আপনারা আজকে আদিবক্তবাদের বিরুদ্ধে অবস্থান নেয়ার কারণে নির্মমভাবে চুক্তিটি হত্যা করা হয়েছিল আজ্ঞাশীন নিরৌনিবিতে কে দেখছিল আমরা আমাদের শাসন সঞ্চার করি আমাদের শক্তি সঞ্চার করেছি আদিবক্তবাদের শক্তি কথায় কথায় আমাদেরকে বন্ধুত্বের ভাব দেখাতে আসে তারা আমাদেরকে বন্ধুত্বের পণ দেখাতে আসে যারা আমাদের দেশের নদীগুলোর মধ্যে বাদ দিয়ে বর্ষাকালে সেই নদীগুলো ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ডুবিয়ে মারে আর এক তৈরি করে তারা কি আমাদের বন্ধু হতে পারে আমার দেশের ফেরানিকে হত্যা করে তত তারা ঘুরিয়ে রাখে তারা কিভাবে আমাদের কাছে বন্ধুর দাবি নিয়ে আসে তারা আমার দেশের প্রত্যেকটা তাদের কোন সংস্থার থাকতে দিবো না এই দেশটাকে স্বাধীনতার সর্বল নষ্ট করেছে এই দেশের স্বাধীনতা পথ থেকে যে হেদায়েত আসার কথা ছিল প্রত্যেক কি এক দজায় তারা প্রদানlongrightarrow আমাদের কি করেছে এখন তারা কখনো আমাদের বন্ধ হতে পারে না যারা ছিল বিরুদ্ধে আপদের বাদের হত্যা বিরুদ্ধে এক চিরন্তন জাগরণ সাধারণ উপস্থিতি আজকে আমরা দুঃখের সাথে দেখছি এই জুলাই একটা শ্রেণী কোন ছিল না আমরা সেদিন প্রত্যেকে মাছ মাসরুমের বেজার ধারণ করেছিলাম আমাদের নির্দেশনা ছিল এখানে কোনো একক নেতৃত্ব থাকবে না এখানে প্রত্যেকের

যখন শিক্ষার্থীরা আক্রান্ত হয়েছিল তখন আমরা এসে দাঁড়িয়েছে সাংবাদিকরা দাঁড়িয়েছে উদ্যমীকে এসে দাঁড়িয়েছে আমাদের দেশের এসে দাঁড়িয়েছে আমার দেশের ইচ্ছা এসে দাঁড়িয়েছে আমাদের দেশের আপামর সকল জনতা সকল শ্রেণী পেশার যখন এসে দাঁড়িয়েছে এই আন্দোলন কোনো একটু নয় এই আন্দোলন ছিল সবার আন্দোলন আন্দোলন মুক্তিগামী ছাত্র জনতার বাংলাদেশের আকামর জানুক আরো মানুষের বিজয়ের আন্দোলন করছে তাদের সন্তানের বিচার চায় কিন্তু এখনো পর্যন্ত আপনারা দৃশ্যমান কোন অগ্রগতি দেখাতে পারেন নাই

সংস্কার কমিশন গঠন করা হয়েছে শিক্ষার সংস্কারের নামে কোন কমিশন গ্রহণ করতে পারেন নাই এর চেয়ে লাগতে সরকারের জন্য আর কিছু হতে পারে না আজকে আমাদের ছাত্র ভাইয়েরা সে মানসিক প্রণয়ের মধ্য দিয়ে এখানে যাচ্ছে আমরা যারা বাইক হারিয়েছি আমার বন্ধুকে হারিয়েছি আমার ভাই বোনদেরকে হারিয়েছি আমরা এখনো সে রক্তের দাগ আমাদের চোখ থেকে যাই নাই অথচ এই শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের মানসিক ক্ষমা দূর করার জন্য একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা ছিল সেটা করেন নাই আমি আমরা দাবি জানাচ্ছি অতি সত্তর শিক্ষাঙ্গন গুলোকে শিক্ষার্থীদের উপযোগী করে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে শিক্ষার্থীদের সঠিক অধিকার নিশ্চিত করে আপনাদেরকে যথাযথ উজ্জ্বল গ্রহণ করতে হবে সামনে আমি উপস্থিতি আমি শেষ করতে চাই আপনারা দেখে দেন আপনার শিবির কে নিয়ে এই দেশকে নিয়ে এখনো পর্যন্ত একটি মহান ষড়যন্ত্র গুলি উত্তর রয়েছে আপনাদের নজর এসেছে অতীতের ছাত্র শিবির কে নিয়ে অনেক ষড়যন্ত্র করা হয়েছে আমাদের বিরুদ্ধে অনেক প্রকাণ্ড মিথ্যাচার করা হয়েছে কিন্তু যারাই আমাদেরকে মিথ্যাচার করেছে প্রভাগান্ড চালিয়েছে আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আমাদেরকে বিভিন্ন ট্রেনিং দিয়ে হত্যার উপযোগী করেছে এবং আমাদেরকে জুলাই আগস্ট আন্দোলনে আমাদের সংবিদ্ধতার কারণ দেখিয়ে ছাত্র শিবিরকে গত বছর পয়লা আগস্ট নিষিদ্ধ করেছিল আপনাদের মনে আছে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার মাত্র পার্টি তত্ত্বাবধানে প্রতিষ্ঠানকে বাংলাদেশ ছেড়ে পাঙিয়ে যেতে বাধ্য করা হয়েছে এজন্য জন্য অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন আমরা আবার বলছি অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন ওদের থেকে শিক্ষা না নিয়ে যদি আবার একই ভুল করেন একই ছাত্র শিবিরের জন্য করেন আপনাদেরকে সে একই করতে পতিত হতে হবে এজন্য আমরা বলি আমাদেরকে যারা ভয় দেখায় আমাদেরকে জমি নেই তার জন্য সামলা সংগ্রামের উপস্থিতি আমরা চমক লাগানো কোনো কিছু দেখাতে চাই না বাংলাদেশকে আমি আবার বলছি ছাত্র শিবির চমক লাগানো কোনো আন্দোলনের নাম নয় ছাত্র শিবির একটি দুর্বার আন্দোলন ছাত্র শিবির এক লক্ষ দলে ছুটে যাওয়া আন্দোলনের নাম আমরা আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক ভাইকে হারিয়েছি অনেক সাহায্যের পথ মারি নিয়েছি আমাদের সাতজন ভাই এখানে গুম রয়েছে এই সরকার এতটাই ব্যক্ত এক বছর হওয়ার পর এখন আমাদের গুম দিতে বা এদের সন্ধান পর্যন্ত দিতে পারে নাই আমরা সকল দেখা সকল কষ্ট আমাদের অন্তর ধারণ করে আমাদের সাহস সঞ্চার করেছি আমরা বলতে চাই আমাদের এই যাত্রা অনন্তকালের দিকে আমাদের এই যাত্রা অনন্তকালের দিকে আমাদেরকে বাধাগ্রস্ত করতে এসে নিজেদের জন্য নিজেরা ভুল পথ বেছে না নিজেদের ক্ষতি নিজেরা সাধন করবেন না আসুন আমরা এতকাল কথা বলতে চাই আমরা জুলাইকে ধারণ করে জুলাইয়ের শহীদদেরকে ধারণ করে জুলাইয়ের আহতদেরকে ধারণ করে জেলের গাজীদেরকে ধারণ করে তাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে চাই এই বাংলাদেশ বিলির মানে আমরা চাই প্রত্যেকটা নাগরিক দল মত বিশেষ তার আবাসিক ভিন্নতা থেকে তার ধর্মীয় ভিন্নতা থেকে যে তার নাগরিক অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ এবং আমরা সে একটি সমৃদ্ধ বাংলা নির্ভর করতে চাই ছাত্র সমাজ সহ বাংলাদেশের সকল সচেতন নাগরিককে ছাত্র শিবিরের অগ্রযাত্রায় সহযোগিতা এবং দৌড় প্রত্যাশা করে আমরা এখানে শেষ করছি আসুন আল্লাহ সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকায় জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি